হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি গড়ি যে অধ্যায়টা রয়েছে সে অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এখানে তার আগে তোমাদেরকে কিছু জিনিস নিয়ে আমি পরিচয় করে দিই। যেমন আমরা এখানে যে দেখতে পাচ্ছ একটা সূত্র I equal to P R N, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। সরল মুনাফার ক্ষেত্রে এই চারটা জিনিস লাগে, যেখানে আই হচ্ছে মুনাফা। এখন মুনাফা কি বলতো? মুনাফা হচ্ছে তোমরা ধরো আমরা যখন ব্যাংকে টাকা জমা রাখি তখন কিন্তু ব্যাংক আমাদেরকে এক্সট্রা একটা টাকা দেয়, যেটাকে আমরা সুদ বলি, যে এত পার্সেন্ট হারে বা অত পার্সেন্ট হারে একটা আমাদেরকে টাকা দেয়। ওই টাকাটাই হচ্ছে আমাদের যে এক্সট্রা টাকা, ওটাই হচ্ছে মুনাফা। বা তারপর পি হচ্ছে আসল, পি হচ্ছে আসল। এখন আসল হচ্ছে যখন তুমি একটা ব্যবসা শুরু করবা বা কাউকে যখন কোনো ব্যাংকে যখন টাকা রাখবা, তুমি যে টাকাটা রাখতেছো বা যে টাকাটা দিয়ে ব্যবসাটা শুরু করতেছো সেই টাকাটাকে বলা হয় আসল। আর হচ্ছে মুনাফার হার। মুনাফার হার হচ্ছে তুমি যে ব্যাংক বললাম তোমাকে মুনাফা দিবে, ওই মুনাফাটা কত পার্সেন্ট হারে দিবে সেটা হচ্ছে মুনাফার হার। আর এন হচ্ছে সময়। এই সময়টা হচ্ছে তুমি কত সময়ে, পাঁচ বছর হোক, তিন বছর হোক, দুই বছর হোক বা বারো মাস হোক, এক বছর হোক, এইরকম সময়ের মধ্যে তুমি যখন ব্যাংকে টাকা রাখতেছো ওইটা হচ্ছে তোমার জন্য সময়। তাহলে এখানে চারটা সরল মুনাফার মধ্যে চারটা বিষয়বস্তু থাকে, একটা হচ্ছে I equal to P R N, এই চারটা জিনিস। তাহলে দেখো এখানে উদাহরণ তিন যেগুলো আছে, আমরা সাতাত্তর পৃষ্ঠায় কিছু উদাহরণ আছে, ওই উদাহরণগুলো নিয়ে আলোচনা করবো আজকে। উদাহরণ তিনটা দেখো, রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে টাকা জমা রেখে পাঁচ বছর পর দু হাজার দুইশো টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছিল? কত টাকা জমা রাখছে, তার মানে তোমার এখানে আসলের মান মানে পি এর মান চাইছে। এখন দেখো পার্সেন্ট, যেটা প্রশ্নের মধ্যে পার্সেন্ট আকারে থাকবে সেটা হচ্ছে আর এর মান, মানে হচ্ছে মুনাফার হারের মান। অথবা আরেকটা কথা থাকতে পারে যে বার্ষিক, বার্ষিক শব্দটা যখন থাকবে তখনও কিন্তু সেটাকে মুনাফার হার ধরে নিতে হবে। সবসময় পার্সেন্ট না থেকে হয়তো বার্ষিক শব্দটা থাকতে পারে। তারপর দেখো পাঁচ বছর, তার মানে এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে এন এর মান। তারপর দেখো এত টাকা মুনাফা, তাহলে এটা আই এর মান, এটা হচ্ছে ওর লাভ পাইছে, তোমাকে বের করতে হচ্ছে পি এর মান। তাহলে দেখো এখানে বলে দিছে যে মুনাফার হার আর সমান এগারো পার্সেন্ট, এই যে পার্সেন্টে আছে ওটার মান আর, আর সমান এগারো পার্সেন্ট। এখন এটা পার্সেন্টে রাখা যাবে না, এটাকে তোমাকে পার্সেন্টে সরিয়ে ফেলার জন্য আমরা জানি একশো দিয়ে ভাগ করতে হয়। তারপর দেখো মুনাফা আয়ের মান হচ্ছে এই যে দুই হাজার দুইশো টাকা, আর সময় এন সমান হচ্ছে পাঁচ বছর। তাহলে তোমাকে এখানে পি এর মান চাইছে। তাহলে আমরা সূত্র যেটা জানি I equal to জানি পি আর এন। তাহলে বা দেখো যদি পি এর মান বের করতে হয় তাহলে এখানে সূত্রটা কি হবে, P equal to I by R N. তাহলে আই এর মান বসাও, আই এর মান হচ্ছে দু হাজার দুইশো, দুই হাজার দুইশো, আর এর মান হচ্ছে একশো ভাগের এগারো, একশো ভাগের এগারো গুণ এন এর মান হচ্ছে পাঁচ। এখন আমরা জানি যে যদি নিচে ভাগ আকারে কেউ থাকে সে উল্টে হচ্ছে তোমার উপরে চলে যাবে, তাহলে এই একশোটা উপরে গুণ হয়ে যাবে। জিনিসটা এরকম হবে দু হাজার দুইশো গুণ একশো ভাগ এগারো গুণ পাঁচ। তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে হয় চার হাজার টাকা, চার হাজার টাকা। তাহলে ওর আসলটা হচ্ছে চার হাজার টাকা। এবার দেখো চার নং, এখানে বলা আছে চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা একুশশো টাকা হলে মুনাফার হার নির্ণয় করো। তাহলে মুনাফার হার নির্ণয় করতে বলছে, তার মানে এখানে তোমাকে আর এর মান নির্ণয় করতে বলা আছে। আর চার হাজার দুইশো টাকা যেটা সেটা হচ্ছে পি এর মান, এন হচ্ছে চার বছর, আর মুনাফা পাইছে I I এর মান একুশশো টাকা। তাহলে দেখো এখানে পি এর মান হচ্ছে চার হাজার দুইশো, তারপর হচ্ছে আই এর মান হচ্ছে দু হাজার একশো, আর এন এর মান হচ্ছে চার বছর। তোমাকে বের করতে হবে আর সমান কত। তাহলে আমরা যেটা জানি I equal to P R N, বা এখানে যদি আর এর মান বের করতে হয় তাহলে সূত্রটা হবে I divided by P N. এবার যদি মানগুলো বসাও, আই এর মান হচ্ছে দু হাজার একশো, পি এর মান চার হাজার দুইশো গুণ আর এন এর মান হচ্ছে চার। তাহলে তোমরা এটা যদি ক্যালকুলেশন করো তাহলে পাবা আট ভাগের এক। তোমরা একটু আগেই দেখেছো যে মুনাফার হারটা কিন্তু পার্সেন্ট আকারে থাকে, তাই এটা পার্সেন্টে নিয়ে যেতে হবে। এখন এই এই জিনিসটাকে যদি পার্সেন্টে নিয়ে যেতে হয় এটাকে একশো পার্সেন্ট দিয়ে গুণ করতে হবে, মানে একশো দিয়ে গুণ করতে হবে, তাহলে হয় বারো দশমিক পাঁচ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো পাঁচ নং, এখানে বলা হয়েছে এগারো পার্সেন্ট হারে চার হাজার দুইশো টাকার চার হাজার দুশো টাকার কত বছরের মুনাফা এক লাখ একুশ হাজার হবে, সরি বারো হাজার একশো টাকা হবে। তাহলে এখানে কি কি মান দেওয়া আছে, যেটা এগারো পার্সেন্ট সেটা হচ্ছে আর এর মান, চুয়াল্লিশ হাজার যেটা সেটা হচ্ছে পি এর মান, আর যেটা বারো হাজার একশো টাকা দেওয়া আছে সেটা হচ্ছে মুনাফা আই এর মান। তাহলে তোমাকে এখানে কত বছরের, তার মানে এন এর মান বের করতে বলা আছে। তাহলে এখানে কিসের কিসের মান দেওয়া আছে, আর সমান হচ্ছে এগারো পার্সেন্ট, যেটা আমরা পার্সেন্টে না রেখে ভগ্নাংশে যদি নিয়ে যাই তাহলে হবে একশো ভাগের এগারো, আর হচ্ছে পি এর মান দেওয়া আছে পি সমান চুয়াল্লিশ হাজার, তারপর আই এর মান দেওয়া আছে আই সমান হচ্ছে বারো হাজার একশো, আর তোমাকে বের করতে হবে এন এর মান কত। তাহলে আমরা সূত্র জানি I equal to P R N, তাহলে বা এন এর মান যদি বের করতে হয় সূত্র হবে I by P R. এবার মানগুলো বসাও, আই এর মান হচ্ছে বারো হাজার একশো, পি এর মান হচ্ছে চুয়াল্লিশ হাজার গুণ আর এর মান হচ্ছে একশো ভাগের এগারো। তাহলে এই একশোটা উপরে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে দেখো বারো হাজার দুঃখিত বারো হাজার একশো গুণ এই একশোটা উপরে গিয়ে ভাগ হয়ে গেছে, আর নিচে হবে চুয়াল্লিশ হাজার গুণ এগারো। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে হবে দুই দশমিক পাঁচ বছর, মানে হচ্ছে আড়াই বছর। আশা করি আজকের বিষয়গুলো সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।